আসসালামু আলাইকুম গাইস, আমি নিয়ে আসলাম আবারও একটি ভিডিও, আপনারা দেখতে থাকুন, খুব রোমান্টিক ভিডিও হবে।
কেউ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে তো, আপনার শরীরটা ভালো নেই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আমি তো আপনার কাছে আইছিলাম, এদিকে আইয়েন একটু। আপনার কাছে আমি আইছিলাম আর কি একটা ইয়ার লাগি, জিনিসের লাগি, একটা একটা জিনিস দিতে পারবেন নি আপনি?
কি
আসেনি আপনার কাছে?
থাকলে না দিতে আমি।
আছে আপনার কাছে?
কি
এটা যদি দেন খুব উপকার হইব।
কি?
আপনার নাম কি?
আমার নাম মতিন।
মতিন মিয়া। ও, আপনার বয়স কত
কই যাত আমার কাগজ চাইলি কই তারা
আনুমানিক? 10, 50-60 হইব তো না?
না
আচ্ছা, তো গেছিলেন কো?
পাত্র গেছিলাম।
আচ্ছা, পাত্র গেছিলেন। হন আপনার কাছে আছে দুইটা আছে,
কি
একটা দিলেও চলে বা দোনোটা দিয়ে লাইলেও সারে। আপনার ওনার এটির কাম নাই,
কি
এই জিনিসটির আপনার কাম নাই, আপনি ডেট ওভার হয়ে গেছেন গা। তো এই হিসাবে আপনার বয়স যেহেতু হয়ে গেছে গা, তো আপনার বউ থাকলেই কি আর না থাকলেই কি, খালি কুদ্দুর খেদমত করে কটা ভাত খাইতারলে ইশারে, কেউ যদি রান্দা দেয় খাইতারলে ইশারে। এদিকে আইয়েন, ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। হ্যাঁ, এইখানেই দাঁড়ান। তো ওই লোকটা মনে করেন আজকা 4-5 মাস এসে বিয়া করছে।
কেডা
একটা লোক, একটা ছেলে বিয়া করছে যে, এখন কি কইতাম, কইতো না, বউ তো হালাই দিছে, বউ হালাই দেয়, বউ মনে করেন এখন তে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইয়া।
বউ হালাই দিছে? কি আপনার বাড়ি কোনো
আমরা বাড়ি, আমি এই ব্যাপারে ঘুরি আর কি, লোকটারে বাঁচানোর লাগি, সংসারটা বেশ বাঁচানোর লাগি। তে 4-5 মাস হয়েছে বিয়ে করছে যে, ওখান তে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা। অ্যাক্সিডেন্ট হইয়া আপনার কাছে আছে, দিবেন নি জিনিসটা?
কি জিনিস আপনার কেমন কব আমি?
তাহলে তো দিবেন,
থাক করতে থাকবো
আছে আপনার কাছে। শোনেন, হুইনালন
না না, এই জিনিস দিয়ে আমি বিশ্বাস করি না মানুষ না, আর শুনি না।
হুইনালন হুইনালন, আরে হুইনালন আপনার কাছে
আমার কাছে না কই ওই আপনার কাছে কও, এই করে বেটার বউ নাই।
কথা হুইনালন না, হুইনালন।
কি
ওহন আপনার জানগা কেড়ে ভয় করে,
না ভয়ের কোনো কারণ নাই তো, ভয় কি?
এটা আপনার বাড়ি না, তো আমি কি আপনার জোর করে নিতারাম জিনিসটা?
হ্যাঁ না না না, ও
আপনি দিলেই তো আমি নেন, তো এইটাই তো। তো না, এটা এন তারা দেখতাছে, তারা দেখবো, তারাও এটা রায় দিব কি এটা দিলে আপনার ভালো হইব কিনা। ওই মানুষগুলা, ওই যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই লোকটা ভালো হইলে তারাও তো দোয়া করবো।
শোনেন আমার কথা শোনেন, আমি অচেনা লোকের কোনো জিনিস দেই না।
কোন? হ্যাঁ আচ্ছা, আপনিও নেন না, অচেনা জিনিস কোনো কিছু দেই না, আপনি জানগা কেরে
তো আর এখানে তো যাইতাম না, আমি কেমন বইতাম বাসার দাম
এনে বাসাত যাইবেন তো যাইবেন আর কি। তখন আপনার কাছে জিনিসটা যা আছে দিলে উপকার হইব। ও জিনিসটা জানবেন না কি?
সব না। আমি শোনেন আমার কথা শোনেন, আমি আমি রাহাত, আমি অচেনা কোনো কাম করি না, এখানে জোরাজুরি করে কোনো কাম হইব না।
কোন আপনি যাইয়েন না কোন? হ্যাঁ না না না, এটা জোরান।
তাহলে আর আপনি আমার কোন কিতেন
শোনেন, আপনার লগে জোরাজুরি করে আমার লাভ আছে?
কি? আপনি জোরাজুরি করলে কি লাভ হইব?
আপনি আপনি কইলেই তো দিবেন, আমি চাইলে জিনিস দিতে পারতেন না।
না না, আমি আমি দিব না। অচেনা জিনিস মানুষকে আমি জিনিস
আচ্ছা শোনেন না, দৌড়েন কেন? আপনি কি ভয় করতেছে?
ভয় লাগে নি আপনার লোকে আমার ভয় কি হয়?
এন
হতে কথা তো এটা আপনি কোন কাম বাকি দেয়া।
কি আপনার তে কাটতে লয়ে যাম কেন কি আপনার তে?
হ্যাঁ, এবারে আমার কাছে একটা জিনিস চায়, এবারে ভিডিও ধরে রাখছে যেন মোবাইল।
কিটা
হ্যাঁ, আমি কইছি আমার কাছে কি জিনিস আছে আপনারা দেও না, আর আপনারা চিনি না শুনি না জানি না আপনারা কি জিনিস দেব আমি?
এই জিনিসটা তো আপনার কাছে আছে,
তো আপনি আর থাকলে কি লেবু আপনারা আমি না দিলে
আপনার কাছে আছে জিনিসটা দিতে পারতেন না, আর দিতেই তো
আমি পারতাম না দিতাম না। আমি অচেনা মানুষের জীবনও দিই না, আমি দেই না আপনারা।
আপনি দিতেই, আপনি তো জোর
আপনি কি জোর করে নিবেন আপনি?
ভিডিও করে কি গিলা ভিডিও করে
অপারেশন করে নেন।
তো কি লেবু আপনি করলে?
শোনেন, মানুষ চিরদিন বাঁচে,
না, আমি আর শুনি না, আমি শুনি না। আরে না না, আপনি যেন আর কোনো কাম পাইছেন না, না খাইয়া লই আপনি কোনো কাম পাইছেন না।
শূন্য যান না আপনি
স্যার আপনি আমার এত ধরছেন কি লিখিয়া? আপনি কি মানুষ নাকি?
কি?
কে আপনার না আপনি কি?
আও শোনেন না,
স্যার আপনি আমার স্যার
না না আমি ছাড়তাম না তো, আপনার তো জিনিসটা আমি জোরে হইল নেন,
কি নিবে তুমি? কি নিবে আমাতে?
এই দায়িত্ব নেন, এই দায়িত্ব তো না হইনা যান কাকে রে।
হ্যাঁ, কি নিবে? তুমি আমার লোকে কি সম্পর্ক?
আমি আপনার লগেই সব সম্পর্ক, সব সম্পর্ক আপনার লগেই আমার, আপনি দিতেইব না।
তোমার লোক আমি শুনতাম। ফাইজলামানি করো উঠে গেলি, ফাইজলামানি করো না। সর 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 তুমি সরে সরো সরো তুমি আমার।
হইনা যান, হইনা যান না,
না না, তুমি কি চেয়েছ আমার কাছে?
জিনিসটা দিতেন না আপনি।
এ সামিয়া রসান চাচা বেড়া করতেছি কি? তুমি আমার লোক এরম করে কি লিগা ফাঁদি কোনে কি নিবে তুমি?
আমি এমনই করাম, আমি নেই আপনার তে
কি নিবে তুমি? কি আছে আপনার কাছে? কে রে বাদ দাও, ওই দেখো
ফাইজলামানি করো তুমি, ছাড়ো
না, আপনি দিতেইব না। আপনি শুনেন, আপনি জিনিসটা দিয়া যান।
এরম বেতুমি চাচ্ছি তুমি কেন? হ্যাঁ,
ও স্যার।
না, আপনারা না দিলে আমি ছাড়তাম না তো। একটা মানুষের, অসহায় মানুষের আপনি একটা
কাও এটা কিটা?
কি হয়েছে তোমার?
সহযোগিতা করবেন না?
কি
তুমি কোহানো, তোমার বাড়ি কো, ঘর কো আনতাছি কি করবো তোমার আমি চিনি না।
এটাই তো দিবেন।
ছড়া ছাতা করছি তুমি আমারে
না, আমি ছাড়তাম না তো, আপনার জিনিসটা দিয়ে যেতে হবে দোনোটা।
ফাজিল কোহান।
দুইটা জিনিস দিবেন আপনি।
কি দিব?
হ্যাঁ কি আছে কোনো
সোনা সোনা দিব, সোনা দিব, সোনা দিব।
হ্যাঁ না, তো এবারে ডাকতে আনছেন কি দুইজন এবারে উসাইয়া লয়ে যাম কেনা?
তো নেওগা নেওগা
কে কোনতে কোন কোন দিবে?
এবারে
ও তোর পরা ও মাইক বেড়া নিবে,
এবারে উসাইলে আমি এবারে।
বাইক বেড়া নিবে।
হ্যাঁ
আইয়ো।
শুনেন, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ শুনলে ওই আমি আইছি।
কি আমি ভালো মানুষ দেখি তো তুমি পাইজামানি করো।
আরে রে কি
আও নেন, আপনি ভালো মানুষ।
ছাড়া
তো ধাক্কা দেন কে রে আপনি?
আও
তুমি আমার দর কি লিগা ও কি তুমি একটা আমি
আমি তো আপনারই ধরা।
কি আও আও আও
বলে কিতা ও কিতা
এবারে তো একটা জিনিস চাইছিলাম আমি, এবারে তো একটা জিনিস চাইছিলাম আমি।
হ্যাঁ কিসের দিছাইছো তুমি আমার কাছে?
তো আপনি তো শুনলেনই না আমি কি জিনিস।
কি বাল শুনবো তোমার কাছে? তুমি আমার, তুমি আর আমি চিনি
না চিনলে তো আপনি শুনবেন তো আগে ঘটনাটা।
না, কি বাল শুনবো তোমার? তোমার কি শুনবো?
বিড়ি লগে রাই।
দিবেন যে চাইছি একটা জিনিস দিবেন,
কি দিব তো তোমারে কও তারা লোকে
তো আপনি অহনে না কইবেন না।
থাক কি শিখছে তোমারে?
আপনি আমার তো জানছেন যে কি দিতাম, তো ধরতাম না।
তো তুমি আমার দর্শক কেন? আমি আছি ভাতের থেকে তাইয়া তো হাগালা মানু না, হাগালা চাইতে না গা
খেচ্ছাই আইছেন কি আর লাগি? ওন আমনেরটা দরকার, আমনেরটার লগে বনবো
বললে তুমি গিয়ে অন্য চেষ্টা করো।
না, আপনি এনে দাঁড়ান।
থাক ছাড়ো ছাড়ো
ও কি কইবে না আমরা তো কইছি তুমি
ও কিটা কিটা
বে তুমি সে মতন উদরে দিব
আর একটা জিনিস দিব এবারে, এবারে শুনবো না।
কি জিনিস, কি জিনিস?
ফাজিল কর ভিডিও করছে না। সরো
Bye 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 না বালা,
সরো তুমি আমার আগাতে ফাজিল।
বাই না, বাই না, বাই যাই না, একটু বন না এন।
আরে কি বলছো তুমি?
তোমার এই মোবাইলটা আছে না,
হ্যাঁ
তেও তো পাগল একটা।
মোবাইলটা ওখান রাখিয়ে দেন পাগল কোয়ান।
কাটতে
ছাড়া
এর শক্তি হয়েছে, মোবাইলটা রেখে দিবেন।
তো তুমি ভিডিও করো কিন্তু আমার এই দরকার আছে কি লইয়ে দিবে তুমি আমার ফাজিল কোয়ান।
আমনেতে লইয়ে যাম আমি, ও আমনেতে নে আম তো দিতেই
আর কি তেও দুঃখ না
আর কি রাখো
দেয় কয় তো না।
তো তুমি আমার এখানে দর্শক কিন্তু আমি বাদ যাই পারতে চাইছি আমি
তে আবার বানতে চাইছে তো।
কিতে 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 কও না।
ফাজিল কোয়ানে ফাজলামানি করতো আর টাকা মানে ছাড়া
হ্যাঁ গাইস,
তোমরা আইয়া উড়েও কেরে জিনিসটা কে তে না জানে
কিতে ও কিতে হিন্দু।
ফাজলামানি।
ও শুনেন না, ও শুনে যান না, ও শুনে যান না। ও আপনার নাম মতিন না?
তো কি হয়েছে রে? আমার নাম মতিন নে, তো কি হয়েছে কো নে?
আপনার নাম মতিন নি? এটাই তো আপনার তো আমার, তো আপনি জান গা গেরে।
তো কইছি কি হয়েছে তোমার লগে? এবার আমার এখানে গেছে, আপনার নাম কি? আমি তো আমার নাম মতিন। এবার দাগা হেবি আমি যে গিয়েছিলাম মেয়ে আমার দূরে বুঝছেন
আর তুই কি পাগল নাকি?
তো আপনি কথা কোন কিতেন? আমি এবার তো একটা জিনিস চাইছি, তো জিনিসটা তো নাম হয়েছে শুনলো না।
কে কি সে কিছু কি হারার নাম শুনবো তোর? তুই ওই মোবাইল টিপ কি করো পাইজামানি করস বেটা?
হুর মিয়া,
ফাইজলামানি করতে আর থাকা বাচ্চা।
অকরে রাস্তার দইরা অকরে অপারেশন করে লয়ে যাম গা।
কি অপারেশন করবি তুই?
রাস্তাত বাইরিবেন নি?
পারলাম না।
এই রাস্তাতে লয়ে যাম গা।
তো যা যা যা, সর সর যা যা যা।
না, আমি সরতাম না, আমি এন তাইকে লয়ে যাম। আচ্ছা,
তুমি কেমন ভেদ ধরতে তোমরা আইয়া উড়াও করে জিনিসটা।
আচ্ছা, কি দুপুরবেলা রোজটা আছে তোর কি কামটা আছে আমরা?
হ্যাঁ, আর দেশে মানুষ হয় না, এরা যে ফাইজলামানি তো ভিড় দিয়া হোক তারপরে লাল করে তাই দেব কিন্তু তো আমার।
জীবনে মশা মাইরা দেখছেন নি?
হ্যাঁ দেখছি
আপনি মশা মারছেন নি জীবনে?
ফাইজলামানি করো শুধু।
হ্যাঁ বিজে বিজে হ্যাঁ মচ্ছেন না দিদি আছে নিও।
একটা বিড়ি আছে নি? এবার বিড়ি দেন। ওই তো আছে, বিড়ি আছে।
আমার বিড়ি থাকলে তাক, না থাকলে না, এটা আমার ব্যাপার।
হ্যাঁ তুই আসা বাচ্চা দা। হ্যাঁ তুমি এবার যাই
না না না, দিতেই বা, দিতেই বা আমারে।
পাগল নাকি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ আমার না আমার
ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দিয়ে যান না,
মোবাইল রেখে আপনি যাবগা। হ্যাঁ কে বোকারা?
ও দিয়ে যান না,
না না না।
হ্যাঁ,
ও দিয়ে যান না।
আমার ইয়া দিয়ে খালাক নানার জিয়ের ঘরে নাতি দিই।